এইমাত্র কলকাতার সুপার স্টার দেবের বাড়িতে অনুষ্ঠিত হলো ধুমধাম করে গণেশ পূজা। রঙিন আলো, পাঞ্জাবি পোশাক আর গোল্ডেন ডোরি দিয়ে সাজানো হয়েছিল পুরো বাড়িটি। দেবের বাবা মা, বোন, কাছের কলিগ সহ পরিবারের সবাই ছিলেন উপস্থিত। আনন্দ উচ্ছ্বাসে ভরপুর এই পূজার আসর জমে ওঠে নাচ, গান আর অতিথিদের মিলন মেলায়। বলা চলে দেবের বাড়ির এই উৎসব রূপ দিয়েছিল তারকাদের মিলন মেলায়। তবে সব আনন্দের মাঝে দর্শকদের মধ্যে প্রশ্ন জেগেছে, এই অনুষ্ঠানে কেন ছিল না শুভশ্রী গাঙ্গুলি? গণেশ পূজার এই আয়োজন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই দর্শকরা জানিয়েছেন, দেবের আয়োজন সব কিছু জমকালো হলেও শুভশ্রী না থাকায় আসরটা যেন কিছুটা অসম্পূর্ণ রয়ে গেল। যদি এই অনুষ্ঠানে শুভশ্রী থাকতো তাহলে আরও জাঁকজমকপূর্ণ হতো। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।